Dear students, welcome you once again to my online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের ক্লাসটি হলো একাদশ শ্রেণীর সাহিত্যের ক্লাস, বাংলা সাহিত্যের ক্লাস এবং দ্বিতীয় সেমিস্টারের ক্লাস, একাদশ শ্রেণী দ্বিতীয় সেমিস্টারের বাংলা সাহিত্যের ক্লাস। আজ আমরা তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেটা এবারে আসতে পারে, এবং সেটি হলো প্রবাদ এবং ধাঁধার মধ্যে পার্থক্য। তাই এসো আমরা একেবারে সরাসরি উত্তরে চলে যাই। দেখো, প্রবাদ ও ধাঁধার মধ্যে পার্থক্য আলোচনা করতে গেলে প্রথমেই প্রবাদ ও ধাঁধা কাকে বলে জানতে হবে। দেখো, প্রবাদ বলতে আমরা বুঝি মানুষ তার দীর্ঘ জীবনের অভিজ্ঞতার ফলে যা জ্ঞান অর্জন করে, যে জ্ঞান অর্জন করে তার বাণীবদ্ধ রূপ, তার তার সংক্ষিপ্ত বাণীরূপই হলো প্রবাদ। আবার বলি, প্রবাদ হলো মানুষ দীর্ঘ জীবনের অভিজ্ঞতার ফলে যে জ্ঞান অর্জন করে তার সংক্ষিপ্ত বাণীরূপকেই আমরা বলবো প্রবাদ। অন্যদিকে ধাঁধা কি? অন্যদিকে ধাঁধা বলতে বোঝায় সেই কৌশলকে যেখানে প্রশ্নকর্তা কিছু বিষয়কে আড়াল করে একটা রহস্যময়তা সৃষ্টি করে একটা সুচতুর ছন্দের মাধ্যমে প্রশ্নকর্তা উত্তরকর্তার কাছ থেকে কিছু জানতে চায় বা শ্রোতার কাছ থেকে তার উত্তর জানতে চায়, তাকেই বলে ধাঁধা। অর্থাৎ ধাঁধা বলতে আমরা সেই কৌশলকে বুঝব যেখানে কোনো প্রশ্নকর্তা কোনো বিষয়কে আড়াল করে একটা রহস্যময়তা সৃষ্টি করে একটা ছন্দবদ্ধ শ্লোকের মাধ্যমে বা কবিতার মাধ্যমে প্রশ্নকর্তা উত্তরকর্তার কাছ থেকে বা শ্রোতার কাছ থেকে কিছু জানতে চায়, তাকেই আমরা বলবো ধাঁধা। এখন দেখো, এই প্রবাদ ও ধাঁধার মধ্যে এই যে সংজ্ঞা, এর থেকে বোঝা যাচ্ছে এ দুটো এক নয়। এদের মধ্যে আমরা নানা পার্থক্য পেতে পারি, এদের মধ্যে নানা পার্থক্য আছে। এই পার্থক্যগুলোকে কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করা যায়। দেখো, প্রথমত প্রথমত প্রবাদ হলো দীর্ঘ জীবনের অভিজ্ঞতার ফসল, কিন্তু ধাঁধা হলো একটা আনন্দ বিধানের ছল, একটা আনন্দ বিধানের কৌশল, একটা আনন্দ বিধানের কৌশল হলো ধাঁধা। দ্বিতীয়ত দেখো, প্রবাদের একটা ব্যবহারিক উপযোগিতা আছে, কিন্তু ধাঁধার ব্যবহারিক উপযোগিতা বিশেষ নেই। তৃতীয়ত, প্রবাদ মানুষের জীবনকে যথেষ্ট পরিশীলিত, মার্জিত করে, কিন্তু ধাঁধা মানুষের জীবনে ওই কেবলমাত্র আনন্দ বা চিত্ত বিনোদন করতে পারে, এর বেশি কিছু নয়। চতুর্থত, প্রবাদকে কখনোই কি প্রবাদ হলো একটা বিশাল অভিজ্ঞতার ফসল, কিন্তু ধাঁধা মাত্র কয়েকটি শব্দের মধ্যেই সীমাবদ্ধ। পঞ্চমত, that is also very important, দেখো আমরা দেখেছি প্রবাদের ক্ষেত্রে প্রবাদের ক্ষেত্রে আকৃতি খুব একটা বড় হয় না, কিন্তু ধাঁধার ক্ষেত্রে আকৃতি বড় হতে পারে। ষষ্ঠত, প্রবাদের ক্ষেত্রে প্রবাদের ক্ষেত্রে আমরা দেখি শ্রোতা নিষ্ক্রিয় ভূমিকা পালন করে, শ্রোতা নিষ্ক্রিয়, বক্তাই এখানে প্রধান। কিন্তু ধাঁধার ক্ষেত্রে বক্তা এবং শ্রোতা উভয়ই সক্রিয় ভূমিকা পালন করে। দেখো আমি আবার একবার বলে আসি, ধাঁধা এবং প্রবাদের মধ্যে পার্থক্যগুলো কি কি। এক নম্বর পার্থক্য, প্রবাদ হলো দীর্ঘ জীবনের অভিজ্ঞতার ফসল, কিন্তু ধাঁধা হলো মূলত চিত্ত বিনোদনের একটা ছল বা কৌশল। দু নম্বর পার্থক্য আমরা বলছি যে প্রবাদের ক্ষেত্রে শ্রোতা কিন্তু নিষ্ক্রিয়, বক্তাই এখানে প্রধান, কিন্তু ধাঁধার ক্ষেত্রে বক্তা এবং শ্রোতা মানে প্রশ্নকর্তা এবং শ্রোতা উভয়েই সক্রিয় ভূমিকা পালন করে। তৃতীয়ত, যে প্রবাদের একটা ব্যবহারিক উপযোগিতা আছে, কিন্তু ধাঁধার এই ধরনের ব্যবহারিক উপযোগিতা নেই। চতুর্থত, প্রবাদ আমাদের জীবনকে পরিমার্জিত মানে পরিশীলিত করে তোলে, কিন্তু ধাঁধা ওই আনন্দ বিধান করা ছাড়া আর কিছুই করতে পারে না। পঞ্চমত, প্রবাদের আকৃতি অপেক্ষাকৃত সংক্ষিপ্ত হয়, কিন্তু ধাঁধার আকৃতি বড় হতে পারে। ষষ্ঠত, প্রবাদে সবসময় কিন্তু ছন্দের ওরম চটুল ব্যবহার থাকে না, কিন্তু ধাঁধার ক্ষেত্রে কিন্তু ছন্দের একটা চটুল ব্যবহার থাকে। সপ্তমত, that is also very important, যে প্রবাদের ক্ষেত্রে আমরা দেখেছি প্রবাদের ক্ষেত্রে ওই যে যে সমস্ত বিষয়গুলো আছে তা আমাদের জ্ঞান বা অভিজ্ঞতা প্রদান করে থাকে, কিন্তু ধাঁধা আমাদের ওই চিত্ত বিনোদন ছাড়া আর কিছুই করতে পারে না।
কথাটা বোঝার চেষ্টা করো। সুতরাং এই যে সমস্ত পার্থক্য, এগুলোই ধাঁধা এবং প্রবাদকে পরস্পর থেকে পৃথক করে রেখেছে। কিন্তু এত পার্থক্য থাকা সত্ত্বেও একথা মানতেই হবে, মানব জীবনে প্রবাদ এবং ধাঁধা উভয়েরই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। ঠিক এইভাবেই লিখতে হবে এবং যদি তোমরা এইভাবে লিখতে পারো তাহলে কিন্তু ভালো নম্বর পাবে। So that's all for this day. তোমরা যারা আমার এই ক্লাস অনুসরণ করছো, প্লিজ আমার এই ক্লাসটিকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে আমি আরও আরও বেশি করে তোমাদের কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So good night to all of you.